লেন দেখি, কয় টাকা? 200। এটাতে ইফতার করবেন বাড়িতে নিয়ে যেয়ে, ঠিক আছে? ও পিছনে যায় না, পড়ে যাবেন, পিছনে যায় না। আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভালো আছেন? জি।
চোখ সোজা না, হাঁটা।
চোখে সোজা না, দেখতে পান না? বাড়ি কোথায় আপনার?
মেহেরপুর বাড়ি।
আল্লাহু আকবার।
আপনার বাড়ি কোথায়?
চাপাই। তো এমন আছেন সামনের দিকে। হ্যাঁ বাস দাঁড়ান, গাড়িতে আছি যেহেতু এখানে দাঁড়ান। আর যান না, আর যান না, ওখানে থাকেন। কোথায় যাবেন আপনি? ভাটখোর। কি কাজে? চেয়ে বেড়াচ্ছেন? ওই মেহেরপুর থেকে চলে আসলেন আপনি, যে ভাটখোর যাবেন এত দূরে?
জি।
আপনি চোখে একাটো দেখতে পাচ্ছেন? আচ্ছা, কি খাওয়া দাওয়া করেছেন?
ভাত খেয়ে ভাই।
ভাত খেয়েছেন? কি তরকারি খেয়ে রোজা আছেন?
জি ভাই।
কি তরকারি খেয়েছেন?
আলু আর বাগুন।
আলু আর
বাগুন আর আলু সানা।
আচ্ছা, আলু আর বেগুন দিয়ে সানা দিয়ে ভাত খেয়েছেন নাকি?
বাগুন ভাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তাহলে আপনি মেহেরপুর থেকে আপনি এত দূর চলে আসলেন, কয় টাকা পেয়েছেন?
জি টাকা পাইনি তো।
টাকা পান নাই? একটাও পান নাই?
না, 20 টাকা।
আপনার রোজা করছেন সবটি?
জি জি।
ও, আচ্ছা, তাহলে টাকা পয়সা একটাও নাই?
না ভাই।
আমার টাকার দরকার ছিল 10 টাকা।
না ভাই, না।
নাই? আচ্ছা, কয় টাকা দেবো আমি?
আপনার তো আমি
আমার ইচ্ছা, আমার দয়া নাকি? দেখি আমার কাছে টাকা পয়সা কয় টাকা আছে।
আমার কোন ভাই?
আমার বাড়ি চাপাই।
কত
আসলে যাচ্ছি তো এমন, কোন দিকে যাই রাস্তা দেখি। কুটুম? কুটুম আছে সামনের দিকে। লেন দেখি, কয় টাকা? 200। এটাতে ইফতার করবেন বাড়িতে নিয়ে যেয়ে, ঠিক আছে?
আল্লাহ বাবা আল্লাহ।
হ্যাঁ, ইফতার করবেন।
কত সুন্দর লোক, কি হতো কত ভালো। একটা লোক আর্মি ও ব্যাংকের মেয়ে চাকরি পেলেছে।
ব্যাংকের এরা দেখা হলো টাকা পয়সা দেয় নাকি?
হ্যাঁ, ওই যে বাড়ি বাড়ি।
ও,
বাবা কার বাড়ি আপনি এখন?
কার বাড়িতে যাবো এমন যাই, নাম টাম জানি না, কেউ নাই ওরকম। ও পিছনে যায় না, পড়ে যাবেন, পিছনে যায় না। লেন, পকেটে ভরলেন, সেঁটে লেন। 200 আছে জি। হ্যাঁ ঠিক আছে, ভাঁজ করলেন।
আমার মামার বছর 2 মাস চলে বাড়ি মা মরা, মাকে মাসে এক আছে।
ও তো এখন বাড়ি চলে যাবেন না কি করবেন? এত কষ্ট করে আর যায় না।
ও না হলে দেখাতে ওরা দেখা যাচ্ছে
কার সঙ্গে দেখা করবেন?
সদর।
ও দেখা করে আসতে হবে।
জি
আচ্ছা, তো ভ্যানে ট্যানে উঠবেন না, এই হেঁটে হেঁটেই যাবেন?
ভ্যান উঠে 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 পয়সা নেবে না।
পয়সা নেবে না?
না
আমি টাকা দিয়ে দিই ভ্যানের, 20 টাকা রাখেন আপনি, এটা ভ্যানের ভাড়া দিয়ে যাবেন। হ্যাঁ তো যান। আচ্ছা ভালো হলো।
আমার কথা আপনার ভালো হয়।
আচ্ছা যান, দোয়া করবেন আমাদের জন্য। রমজান মাসেও টাকা দিয়ে ইফতার করবেন আজকে, ঠিক আছে?
জি আপনার কত বাড়ি শিবন
চাপাই তো। আচ্ছা ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম।
ঘাড় দেখায় বাবু। আল্লাহ আল্লাহ 8 বছর মেয়েকে ধর্ষণ করে দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি, খবর শুনেছেন জি।
হ্যাঁ শালা মারবি শালা সে তাহার বাবু তাহার তা হই ও তাহার
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা গাড়ি আসছে, গাড়ি আসছে। হ্যাঁ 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 জি জি জি, তা হয়।
শালার পরে শালা।
হ্যাঁ, 8 বছরের সন্তানকে, মানে শিশু বাচ্চাকে ধর্ষণ করেছে, যার নাম ছিল কি আয়েশা।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ জি, ভালো আছি। ওয়ালাইকুম সালাম।
সে পান
হ্যাঁ, আসিয়া, আসিয়া ওনার নাম ছিল আসিয়া। হ্যাঁ,
মানব আসে বাবাজি
যাক, আমরা অনেক দুঃখিত এই কাজ করার জন্য। যাক, আমরা ওনাদের ফাঁসি চাই, ঠিক আছে না?
ওটা আমার কথা আমার জি দেশ শেষ করে ভাই, সরকার দেশ শেষ করে ভালো ভালো লোক মেরে মেরে ফেল।
জি, আমরা ফাঁসি চাই, দ্রুত যেন ওনাদের ফাঁসি দেওয়া হয়। জি জি জি, আচ্ছা ঠিক আছে, যান। হ্যাঁ
তাহলে আমি দাদা আর আলাদা টাকা দেবে না এত।
না, আমি আলগা মানুষকে টাকা দিই, আপনাদের মানুষকে, আপনাদের মতো মানুষকে টাকা দিই দেখে শুনে।
না না
আর আপনাকে তো অন্ধ মানুষ দেখে আমি দাঁড় করাইলাম।
হ্যাঁ
তো ঠিক আছে, যান, কষ্ট দিলাম আপনাকে। হ্যাঁ যান, হ্যাঁ আচ্ছা যান, আচ্ছা যান।
জি যান যান ভ্যান চলো ভ্যান।
হ্যাঁ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।